আসামিকে গ্রেপ্তার করতে গেলে পুলিশকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। ঘটনাটি ঘটেছে কুলতলি থানা এলাকার জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পয়তারহাট এলাকায়। বারুইপুর পুলিশ জেলায় পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, রেড করার সময় এই ঘটনা ঘটেছে। তবে ঘটনায় কেউ আহত হননি। পুলিশকে লক্ষ্য করে বন্দুক দেখানো হয় বলেই জানান তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতারণার সাথে যুক্ত সাদ্দাম লস্করকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করে। কেউ কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করত। কোনো রকমে এলাকা ছেড়ে প্রাণ বাঁচান তারা। এরকমই একটি ঘটনার তদন্তে নেমে তল্লাশি অভিযানে গেল। তল্লাশি অভিযানে গেলে এই ঘটনা ঘটে। ঘটনায় দুজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হয়েছে। আজ সকালেই এই ঘটনা ঘটে। উল্লেখ্য, কুলতলি এলাকার দীর্ঘদিন এই সোনার ঠাকুর বিক্রির নামে একাধিক প্রতারণা চক্র সক্রিয় রয়েছে। অনেকেই প্রতারিত হচ্ছেন দিনের পর দিন। কিছুদিন আগেই একটি প্রতারণা চক্রকে হাতে নাতে ধরে কুলতলি থানার পুলিশ। সোশ্যাল মিডিয়ায় প্রলোভন দেখিয়ে দেবতার সোনার মূর্তি বিক্রির ফাঁদ পেতে চলত এই প্রতারণা। ব্যাগ ভর্তি টাকা নিয়ে ক্রেতারা হাজির হলে সেই টাকা লুট করে পালায় দুষ্কৃতীরা। নির্দিষ্ট জায়গায় প্রতিমা নেওয়ার জন্য ডেকে পাঠানো হতো এই ক্রেতাদের। মূর্তি নিতে নির্দিষ্ট জায়গায় ওই ক্রেতা পৌঁছালে তাদের সর্বস্ব লুট করত প্রতারকেরা। এরকমই একটি প্রতারণা চক্রের বিরুদ্ধে এই দিন অভিযান চালায় পুলিশ। বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি জানান, পুলিশি অভিযান চালানোর সময় এই ঘটনা ঘটেছে। তবে ঘটনায় কেউ আহত হননি। তবে তল্লাশি অভিযানের পর প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত সন্দেহে দুজন মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আরও অতিরিক্ত ফোর্স পাঠানো হচ্ছে। ধৃত দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গেছে, প্রতারণার সঙ্গে যুক্ত সাদ্দাম লস্কর নামে এই দুষ্কৃতীকে গ্রেপ্তার করার জন্য যায় পুলিশ। সাদ্দাম সোনার ঠাকুর বিক্রি করার নামে প্রতারণা করত বলেই জানাচ্ছেন। কেউ তার কাছে ঠাকুর কেনার জন্য গেলে তার সর্বস্ব লুট করে নেওয়া হতো। এরকমভাবেই দীর্ঘদিন ধরে প্রতারণা করে লুটপাট চালাতো এই দুষ্কৃতীরা। এই নিয়ে দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছিল। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযোগ নেয় পুলিশ।
দাঁড়া, তুই প্রশ্ন কর।
বল, কি বলি বল, কি হয়েছিল আপনার? নিচু কর।
আমি কোর্টের ওপরে বসে হচ্ছি, আটজন গেছে, গিয়ে আটজন গিয়ে চারদিকে ঘেরাওয়া করেছে। আমাদের লোক ঘুমোচ্ছিল, ঘুমোচ্ছিল যে আমি স্যার বলছি যে স্যার কী করেছে বলো। বলছে তোর কাছে কৈফিয়ত দেবো কেন? আমি বলছি যে কী হয়েছে, কী অপরাধ ধরতে আছে একটা মানুষের, কী অপরাধ করে তার তো ধরে তার কৈফিয়ত দিতে হবে না। যেই বলেছি আমার নাতি মেরে মারলাম, আমি উনি দাবার উপর পড়ে গেছি, গিয়ে তেমন আমি যেই পড়ে গেছি উনি ও ধরেছে, ধরে ও চার পাঁচ গা খুব জোর জোর মেরেছে পিঠে চালে মেরে বলছে, ও বলছে যে স্যার আমি কি করেছি, লুঙ্গিটা পরি, লুঙ্গি একদম খুলে উলঙ্গ হয়ে আছে, যে স্যার আমি কি করেছি, আমার অপরাধ দেখাও, আমার ধরে নিয়ে যাও।
আমি যেই বলতে যাচ্ছি আমার কিল মারছে, যেটা সেটা আমার মারছে, হাতে চুড়ি টেনে ধরে হচ্ছে, আমার মুখ চাপাতে ধরছে। আমি বলছি যে স্যার কি হয়েছে বলো। এবার আমি বাবারে মারে যেই আমার মেরেছে, মেরে ফেলে দিয়েছে, আমি বাবারে মারে করতে যাচ্ছি, তখন চারদিক থেকে মেয়েরা সব ছুটে এসে এবার এবারে বলে বলে মেরে ফেলে দিলো, মেরে ফেলে দিলো বলে সব ছুটে এসে তখন এ ছেড়ে দিচ্ছে, চারটে পুরুষের ছেড়ে দিচ্ছে, দিলে দেড় আছে। তখন দীপঙ্কর বাবু এসে, দীপঙ্কর বাবু এসে বলছে, বলে মেয়েরা মারিনি, ছেড়ে দে ছেড়ে দে। আমি বলছি স্যার দেখো আমার কি মার মারলো, আমি এই আমার মারা কি অন্যায় হলো, আমি কইবার তো তোমরা ধরে নিয়ে যাও, ওই তো দেড় আছে ধরে নিয়ে যাও না। তখন আমার যে মেরেছে উনি ওরা পেয়ে গেছে, ছুট মেরেছে সবাই বাইক নিয়ে, বাইক নিয়ে গাড়ি ওই তো ওই কইবার চাইছি বলে মারছে।
নিচু কর। কেন ধরতে গেল কেন?
তো
সাদ্দাম কি করে?
কি করে ফিশারি হচ্ছে, মাছের কাঁটা করতো।
আপনার কি নাম?
আমার নাম মাসুদা সরকার।
কি নাম আপনার?
রাবিয়া সর্দার।
কি হয়েছিল?
ওই তো পুলিশ গিয়ে আমার সবার সবার দাবড়াচ্ছে, আমার যা ভাসুরে মারতেছে। আমরা গিয়েছি, আমার আমারও ধরে মেরেছে, চুড়িগুলো সব ভেঙেছে, নাকচোয়া চলে গেছে, এই কাদা মেরে মেরে সব উঠোনে ফেলে দিয়েছে, দিয়ে চুড়ি মুটি ধরে টেনে টেনে নিয়ে আসছে।
মারলো কেন? পুলিশ মারলো কেন?
পুলিশ মারলে কেন? ওই তো আমরা জিজ্ঞাসা করতে করছি বলে তো আমাদের মারতে পারে। তোমরা কী জানো, তোমরা আমাদের ঠেকাতে এসছো, ধরতে এসছো। আমরা গেছি বলে আমাদের তো মারতেছে, আমরা তো জানি না কী জন্য। আমরা জিজ্ঞেস করছি যে কী দোষে ধরতে হয়েছো, কী অন্যায় ধরতে হয়েছো, তাও কিছু বলছে না। তার আগে শুধু মারতেছে ধরে। দীপঙ্কর বাবু লাস্টে ঠেকাচ্ছে, বলে মেয়েদের গিয়ে মারতেছি কেন, মেয়েদের ছেড়ে দাও, মেয়েরা তো মরে যাবো। লাস্ট ভিডিও করতেছে, লাস্টে সবাই ছুটে আসছে, দুটো দুটো গুলি ফায়ার করেছে, মেয়েরা আসছে বলে তখন ভিডিও করছে। আমাদের মেয়েরা রেখে দিয়ে বাইরে এসছি, তাও আমাদের ধরে ঠেঙাচ্ছে। এরকম বাড়ি উঁচু করতেছে, বন্দুক উঁচু করতেছে, দুটো ফায়ার করেছে। মেয়েরা তো সব আমরা আসছি, যতবার আসছি ততবার আমাদের মেয়েরা কাটায় ফেলে দিচ্ছি।
পুলিশ পুলিশ কি কারণে গিয়েছিল?
কী কারণে গেছে? আমার যা ভাগিরা ওরকম হচ্ছে, আমরা এমনি রাস্তায় দাঁড়িয়েছিলাম, যেটা যাচ্ছি বাড়ি, ওদের বাড়িগুলো যাচ্ছে, তখন আমাদের ঠেঙাচ্ছে।
পুলিশ কি কারণে গিয়েছিল জানা আছে?
না জিজ্ঞেস করছি, তার আগে তো ধরে ঠেঙাচ্ছে তো।
পুলিশ বলছে সাদ্দামকে ধরে আনছিল, আপনারা মেরে ছাড়িয়ে নিয়েছেন।
না আমরা কি করে মারবো? হাতে বন্ধু গুলি আছে, আমার বন্ধু তো গুলি করতেছে তো আমাদের, তাহলে আমরা কি করে ওনারা ছাড়বো? ছেড়ে দেবো কি করে?
কি নাম আপনার?
কি করে ছেড়ে না? আমাদের মেয়েরা সব চুরি ভেঙে গেছে, নাকচা চলে গেছে, সব কাদা পেড়ে পেড়ে সব লাথি মেরে কিল মেরে ঢুচি মেরে সব ফেলা দিয়েছে। তো চুল টেনে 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 চুল কি অবস্থা করে দিয়েছে ছিঁড়ে।
কি নাম আপনার?
রাবিয়া সর্দার।